জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার বক্তব্যে নির্বাচন ও সংস্কারের বিষয়ে কোনো রোডম্যাপ দেয়া হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক স্মরণ সভায় অংশ নিয়ে তিনি এ মন্তব্য করেন। সচিবালয়ে আনসারদের গোলযোগের ঘটনাকে একটি অশনি সংকেত জানিয়ে মির্জা ফখরুল বলেন, পরাজিত শক্তি বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, তাদের রুখে দিতে সতর্ক থাকতে হবে। নির্বাচনের জন্য যৌক্তিক সময় পর্যন্ত বিএনপি অপেক্ষা করবে বলেও জানান তিনি। তাদের আশা, এ নিয়ে রাজনৈতিক দল ও ব্যক্তিদের সাথে আলোচনা শুরু করবে অন্তর্বর্তী সরকার। এ সময় নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিও জানান বিএনপি মহাসচিব।
তাদের কাছে এই দেশের মানুষের প্রত্যাশা তো আকাশচুম্বী, আকাশচুম্বী প্রত্যাশা যে এই ভয়াবহ ফ্যাসিবাদের পরে এমন একটা নির্বাচন তারা দেবেন যে নির্বাচনটা একেবারে অবাধ, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে। আর এর মধ্যে যত জঞ্জাল আছে সেই জঞ্জালগুলোকে সাফ করবেন। এটা তাদের কাছে আমাদের পাওনা।